আইপিএল সবসময়ই চোখ ধাঁধিয়ে দেয়। এবারের আসরে প্রযুক্তির ব্যবহারে সেটা হবে আরও বেশি। সঙ্গে যোগ হয়েছে নতুন কয়েকটি নিয়ম। ইডেন গার্ডেন্সে শুরু হচ্ছে দশ দলের এই টুর্নামেন্ট। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আইপিএল বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ও আকর্ষণীয় টি-টোয়েন্টি প্রতিযোগিতা। এখানে তারকা ক্রিকেটারের অভাব নেই। টিকিটের চাহিদা সবসময় থাকে চড়া। উদ্বোধনী দিনে সুনীল নারিন, আন্দ্রে রাসেল, বিরাট কোহলিদের ম্যাচ দেখতে টিকিট নিয়ে চলছে হাহাকার। আইপিএলের প্রতি আসরেই থাকে বৈচিত্র্য। এবারও ব্যতিক্রম হচ্ছে না। নতুন কয়েকটি নিয়ম নিয়ে হাজির হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আইপিএল। ক্রিকেটে এখন থুতু লাগানোর নিয়ম নেই, কিন্তু এবারের আইপিএলে বোলাররা এই সুবিধা পাচ্ছেন। করোনা মহামারীর পর সাময়িকভাবে বলে থুতুর ব্যবহার বন্ধ করা হয়েছিল। এরপর পুরোপুরি এটির উপর নিষেধাজ্ঞা দেয় আইসিসি। এবছর চ্যাম্পিয়ন্স ট্রফির সময় বলে থুতু ব্যবহারের দাবি তুলেছিলেন ভারতীয় পেসার মোহাম্মদ সামি। আইপিএলে সেটা মানা হচ্ছে। নতুন নিয়ম আছে আরও। শিশিরের প্রভাব কমাতে দ্বিতীয় ইনিংসের এগারো ওভার শেষে দ্বিতীয় নতুন বল ব্যবহার হবে আইপিএলে। শুধু নিয়মে পরিবর্তন নয়, থাকছে নতুনত্ব। খেলা হবে তেরোটি মাঠে। প্রত্যেক মাঠের প্রথম ম্যাচের জন্য আলাদা উদ্বোধনী অনুষ্ঠান থাকছে। দশ দলের দশ মাঠের পাশাপাশি নিরপেক্ষ ভেন্যু হিসেবে থাকছে ধর্মশালা, গৌহাটি ও বিশাখাপত্তনম। মাঠে থাকবে রোবট ডগ। টিভিতে দর্শকদের ফিল্ডিং প্লেসিং লাইভ দেখতে পারবেন বেশিরভাগ সময়। দেখা যাবে ক্রিকেটারদের থ্রিডি ছবি। কেউ ব্যাট করতে নামলে তার সঙ্গে সঙ্গে হাঁটবে সংশ্লিষ্ট সেই খেলোয়াড়ের অনন্য সব কীর্তি। সবচেয়ে আকর্ষণীয় হয়তো রোবট ডগ। এটি মাথার ওপর রিমোট কন্ট্রোল পরিচালিত লাইভ ক্যামেরা সিস্টেম বসানো থাকবে। শুধু মাঠে ঘুরে ঘুরে ছবি তোলা নয়, সেই robot dog warm up, innings বিরতি, ডাগআউটে ক্রিকেটারদের ইন্টারভিউয়ের সময় দেখাও করবে। সব মিলিয়ে আরও আকর্ষণীয় রূপে হাজির হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আইপিএল।